ফুল ভাল চলছে, ফুল মাল চলছে এখানে।
আমার মতে বাইক রাইডার দু ধরনের হয়। কোনো রাইডার দুর্গম রাস্তায় নিজের চূড়ান্ত পরীক্ষা নিতে ভালোবাসে, আর কিছু রাইডার প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে নিজের প্রিয় বাইকটা নিয়ে ডানা মেলে উঠতে ভালোবাসে। আমি দ্বিতীয় দলের মধ্যে পড়ি। গ্রুপ রাইডও কিন্তু দু ধরনের হয়। একদল চার পাঁচজন বন্ধু মিলে প্রোগ্রাম সাজিয়ে নিজেরা টাকা পয়সা চাঁদা তুলে চলে যায় সেই স্পটে ঘুরতে। আর এক ধরনের গ্রুপ রাইড হয় কোনো এক সংস্থা সে ট্যুর ছাড়ছে, তার সঙ্গে আমরা ঘুরব। সে নির্দিষ্ট টাকা ধার্য করেছে সেই ট্যুরের জন্য, আমরা তার সঙ্গে ঘুরব। সে যে হোটেলে রাখবে, যা আমাদের খাওয়াবে তা আমাদের মেনে নিতে হবে, এবং কখন বেরোবে, কখন সে হোটেলে প্রবেশ করবে তাও কিন্তু নির্ধারণ করে থাকেন সেই সংস্থা। আমিও বাউন্ডুলে গ্রুপের অধিপতি অরূপের সাথে এই ট্রিপে এসেছি। দেখি আগে আগে কি হয় এবং আপনাদেরও দেখাবো। ও, আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, এই হচ্ছে আমার বাহন হিমালয়ান ফোর ফিফটি। ওর নাম দিয়েছি কিংকং। সকাল ছটায় আমাদের কল টাইম ছিল, কিন্তু দশটা বেজে গেছে, এখনও আমাদের বেরোনো হয়নি। তাই হোটেলের সামনেই এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছি। গত রাত্রে শিলিগুড়িতে এই হোটেলেই ছিলাম আমরা। যতক্ষণ না বেরোনো হচ্ছে ততক্ষণ আসুন গত রাত্রে আমরা হোটেলে পৌঁছে কি করেছি তা দেখাই।
ফ্রন্টে নাচ। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে, বুফে সিস্টেম। রাত্রিবেলায় আলু ভাজা, ডাল, চিকেন আর ভাত।
খাবারের মান ছিল সাধারণ, কিন্তু খিদে পেটে সবই ভালো লাগে।
রাত্রির গল্প করতে করতে এগারোটা বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করে ঘুম দেবো। কালকে রাত্রে ঘুমাইনি, দু তিন ঘন্টা ঘুমিয়েছি। আর এখন খেয়েই শোবো, কারণ কালকে আমাদের সকাল ছটায় কল টাইম, বেরোতে হবে অনেকখানি। আমাদের কালকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি আছে। সো বন্ধুরা, গুড নাইট, খাওয়া দাওয়া করে নি, কালকে সকালে আপনার সঙ্গে দেখা হচ্ছে।
আমরা চলা শুরু না করলেও ঘড়ির কাঁটা কিন্তু চলা থামায়নি। ঘড়িতে এখন সময় দশটা তিরিশ। যাই হোক, গুটি গুটি পায়ে আমরা সবাই রওনা হলাম, কিন্তু দু কিলোমিটার দূরেই আমাদের ব্রেকফাস্ট করতে হবে।
সবাই রওনা হলাম।
আজকে গাজলডোবা হয়ে আমরা চলে যাবো হচ্ছে লাভা হয়ে ডেলো। একটা গাজলডোবা যেখান থেকে ছাব্বিশ কিলোমিটার, সেরকম একটা মোড়ে, এরকম একটা তিন রাস্তার মোড়ে আমরা দাঁড়িয়েছি এরকম একটা দোকানে। আমাদের সকালের প্রাতরাশ চলছে, আমাদের ব্রেকফাস্ট চলছে। আর ইনি খুব ডিস্টার্ব করছেন, ওনা এই চাই সেই চাই, যাই হোক ঝামেলা করে যাচ্ছে। আমার সঙ্গে বন্ধুত্ব হয়েছে, আমি খাবার দাবার দিয়েছি। আর রাইড কেমন হচ্ছে? দারুণ না? হ্যাঁ, এখন তো শুরু হবে সবে, এবারই তো এখনই আমরা যাব পাহাড়। হ্যাঁ,
এমন জায়গায় ব্রেকফাস্ট করছি যেখানে একটু বসার জায়গাও নেই। যাই হোক, ভালো কথা।
এখানে তেলের দাম যাচ্ছে একশো চার টাকা একাত্তর পয়সা। এগারোটা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে, সবার খেতে দেরি হচ্ছে। রওনা হলাম গাজলডোবায় গিয়ে আমি দাঁড়াবো। গাজলডোবা এখান থেকে ছাব্বিশ কিলোমিটার মতো, আর চৌত্রিশ মিনিট লাগবে বলছে। সকাল দশটা আটান্ন বাজে, মানে আমি সাড়ে এগারোটার সময় ঢুকে যাবো, টিমের যেতে দেরি হবে।
বেলা এগারোটা যখন বাজে তখন আর নিজের ধৈর্যের বাঁধ ধরে রাখতে পারলাম না।
আমি বললাম আমি বেরোই, অরূপ বললো বেরিয়ে যা।
বাইকটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম অরূপকে জিজ্ঞেস করে। অরূপ বলল, হ্যাঁ তুমি এগোও। জানতে পারলাম গাজলডোবাতে আমাদেরই একটা দল খাওয়া দাওয়া করছে। এখানে যেটুকু খাওয়ার খেয়েছি তাতে আমার পেট ভরেনি। নিজের পয়সা খরচ করে ওইখানে গিয়ে কিছু খাবো।
এটা করলা সেতু, এই জায়গাটার নাম করলা সেতু। এগুলো সব ক্যানেল, আর যেটা পাশ দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে গাজলডোবা ক্যানেল। রাস্তাটার বিউটি কিন্তু দারুণ, এবং রাস্তা ঝাকাস, এরকম রাস্তায় গাড়ি চালিয়েও আরাম আছে। এইসবের জন্যই তো এত দূরে ছুটে আসা। আর দৃশ্য দেখুন ফাটাফাটি।
রাস্তার সৌন্দর্য দেখে মনের খিদে মিটলেও পেটের খিদেকে কীভাবে বলুন তো সামলাই। যাই গাজলডোবা পৌঁছাই।
এই ক্যানেলটা মহানন্দার সঙ্গে আর তিস্তার সঙ্গে যোগাযোগ রয়েছে। Welcome to Gajoldoba, ভোরের আলো, the pride of North Bengal. হ্যাঁ সত্যি অপূর্ব রাস্তা, চুমু দেওয়া রাস্তা, চুমু দেওয়া একটা ফিলিংস আছে এই পাশে ক্যানেলটার পাশ দিয়ে যেতে যেতে। যাই হোক, এবার ব্যারেজটা পৌঁছে গেছি, ব্যারেজের কাছে, তিস্তা ব্যারেজ।
গাজলডোবা ব্যারেজ পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে তিস্তা নদীর উপরে নির্মিত একটি বিশাল আকৃতির বাঁধ। জলপাইগুড়ি জেলার ছোট্ট শহর গাজলডোবার কাছে অবস্থিত তিস্তা ব্যারেজটি এই অঞ্চলের হাজার হাজার কৃষকের জন্য আশার আলো। এটি কেবল কংক্রিট বা স্টিলের তৈরি কাঠামো নয়, একই সাথে আঞ্চলিক উন্নয়ন এবং তিস্তা নদীর টেকসই ব্যবস্থাপনার মূল উপাদান। এই বাঁধটি উনিশশো আটানব্বই সালে তৈরি এবং বাঁধে চুয়ান্নটি ফটক আছে।
এই জায়গাটার নাম মিলনপল্লী।
এখান থেকে দু কিলোমিটার দূরেই হচ্ছে গাজলডোবা।
তার আগে অবশ্য পড়বে গাজলডোবা সেতু, ভোরের আলোর প্রবেশপথ। কিন্তু খিদে পেয়েছে খুব, একটু খাওয়া খেয়ে নিই, তারপর আপনাদের সব দেখাচ্ছি। এখানেই অন্য দলটা খাবার খাচ্ছে।
ভালো লাগছে। গাজলডোবা এক কিলোমিটার। এই গাড়িগুলো আমাদের সাথে, এরা খাওয়া দাওয়া করতে ঢুকেছে এখানে, এখানে সব খাওয়া দাওয়া করছে এরা।
এখানে খাওয়া দাওয়ার স্বাদ ভালো, আমি পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে নিলাম।
আমরা যখন পাহাড়ে উঠব তখন ফার্স্ট গিয়ার অথবা সেকেন্ড গিয়ার, এর বেশি কোনো গিয়ারে আমরা উঠবো না। কোনো ব্লাইন্ড টার্নে কোনো ব্লাইন্ড টার্নে কোনো গাড়ি অন্য কোনো গাড়িকে ওভারটেক করবে না। আট রেকর্ডিং শুরু হয়ে গেল। হ্যাঁ, ওটাই চেপো।
সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, দেখে নিন এইভাবে গাড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে। আমরা রওনা হচ্ছি লাভার উদ্দেশ্যে, ওখান থেকে ডেলো। অনেক দেরি হয়ে গেল, বেলা সাড়ে বারোটা বাজে, আমরা গাজলডোবা থেকে রওনা হচ্ছি সবে। গাজলডোবা তিস্তা ব্যারেজ, আর নিচে তিস্তা নদী, এই তিস্তা নদী।
এটাই তিস্তা নদীর ওপর গাজলডোবা বাঁধ, যার বিবরণ একটু আগেই আপনাদের দিয়েছি।
এখন একটু জল কম আছে, হ্যাঁ এখন একটু জল কম আছে তিস্তা নদীতে, কিন্তু দুর্দান্ত লাগছে। এবং বাউন্ডারি গ্রুপ এগিয়ে চলেছে। ওদলাবাড়ি এখান থেকে চোদ্দো কিলোমিটার। আমরা ওদলাবাড়ি হয়ে যাব হচ্ছে অ্যাম্বিয়ক ভিউ পয়েন্ট, জায়গাটা খুব সুন্দর। আর অ্যাম্বিয়ক ভিউ পয়েন্টের পর থেকেই আমাদের ওঠা শুরু হয়ে যাবে পাহাড়ে। যাই হোক, এবার আমরা বাঁদিকে বেঁকছি।
সস্ত্রীক অরূপ ওরফে মিসিং গিয়ার, বাউন্ডুলে গ্রুপের অধিপতি।
কি সুন্দর লাগছে দেখুন। আমরা পৌঁছালাম এবার গরুবাথান। আর এখান থেকে লাভা বিশেষ দূর নয়, চল্লিশ কিলোমিটার মতো হবে। গরুবাথানে জ্যামে পড়েছি আমরা। এই জায়গাটার নাম হচ্ছে সোমবারায় বাজার। সোমবারায় বাজারের জ্যামে আমরা এখন দাঁড়িয়ে আছি। কি সুন্দর দৃশ্য লাগছে দেখুন, দারুণ না? আর আমাদের গাড়িগুলো এঁকে বেঁকে এঁকে বেঁকে উঠছে, দারুণ লাগছে, দারুণ ভিউ। আমরা এখন চলেছি অ্যাম্বিয়াক ভিউ পয়েন্টের দিকে, বেশিটা বাকি নেই আর অ্যাম্বিয়াক ভিউ পয়েন্ট। কিন্তু অ্যাম্বিয়াক ভিউ পয়েন্টের রাস্তাটা আমার খুব ভালো লেগেছে, এঁকে বেঁকে উঠছে। আর দূরে পাহাড়, ওগুলো মনে হয় লাভার পাহাড়। যাই হোক, ও পুরো সিনেমা, পুরো সিনেমা শিরশির করতে কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি। আর কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি I love অ্যাম্বিয়কে। আর এখানে মানুষ একটু ছবি ছাপা তুলছে, আর আমরা এবার দাঁড়াই। এখানে কয়েকটা গাড়ি এসছে, আর কিছু গাড়ি দেখি কোথায় এ হয়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অ্যাম্বিয়ক টি গার্ডেন। ওপর দিকটা ওপর দিকটা কিন্তু ভালো মেঘ আছে, জানি না আমরা ওপরে যাব। আপাতত অ্যাম্বিয়ক টি গার্ডেনের ভিউ আপনাদের একটুখানি দেখিয়ে আনছি। ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। গরুবাথান থেকে আমরা আট কিলোমিটার ওপরে উঠে এসেছি। I love অ্যাম্বিয়ক, এরকম একটা দৃশ্য লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। টিমের একজনের গাড়ি খারাপ হয়েছিল, একজনের জুতোর সোল খুলে গিয়েছিল। এই দুজন সারিয়ে আসতে দেরি হয়েছে বলে আমরা এখান থেকে বেরোচ্ছি অনেক দেরিতে। দুটো ছত্রিশ, দুটো ছত্রিশ বাজে এখন আমরা বেরোচ্ছি লাভার উদ্দেশ্যে। চলুন এগোই। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এরকমই বেঁকে টেরে বেঁকে টেরে আমরা এখন উঠব। লাভার দূরত্ব, আমরা যেখানে চা ফা খেলাম অ্যাম্বিয়াক টি গার্ডেন, সেখান থেকে লাভার দূরত্ব হচ্ছে একচল্লিশ কিলোমিটার। গুগল বাবাজি বলছিলেন এক ঘন্টা এক এক মিনিট লাগবে। আর এটা ওটা টি এস্টেটের মধ্যে দিয়ে যাচ্ছে। আর বিউটিটা দেখতেই পাচ্ছেন, ফাটাফাটি। দেখুন তো কেমন লাগছে।
দুর্দান্ত না? আর আমাদের বাইকগুলো এইরকমভাবে নামছে, এই যে নামছে, কখনো ওঠা কখনো নামা। এই যে আমাদের পেছনের গাড়িগুলো, ওরাও নামছে। ও ক্যা বাত, এই জন্যই তো এত কষ্ট করে আসা। দেখুন এক একটা মোড় ঘুরছি আর বিউটি, ও হো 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 হো, ভাবা যায়, দারুণ দারুণ লাগছে, দারুণ। আর অলরেডি কিন্তু শীত শীত করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, আহা হা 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 হা, আমরা অলরেডি মেঘের মধ্যে ঢুকে পড়েছি। এই যে দেখুন, পুরো মেঘের মধ্যে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। ওই পুরো ওপরে পাহাড়েই উঠবো আমরা। এখনও চল্লিশ মিনিট লাগবে বলছে, দূরত্ব আঠেরো কিলোমিটার। আহা লাগছে দেখুন, কিয়া বাত, কি দৃশ্য দেখুন। হ্যাঁ, সূর্যটা জাস্ট ওখান থেকে ফ্ল্যাশের মতো আলোটা বার করেছে। ফুল ভাল চলছে, ফুল ভাল চলছে এখানে। কি দৃশ্য, অপূর্ব অপূর্ব, সার্থক আমাদের এত পরিশ্রম করে আসাটা।
शौक कलियों के घूंघट सरकने लगे हैं, मस्त फूलों के दिल भी धड़कने लगे हैं।
ये बहारों का दिलकश समा
আর মাত্র লাভা চার কিলোমিটার বাকি, বারো মিনিট সময় লাগবে বলছে। আমরা একটু ফুটেজ খেতে খেতে যাচ্ছি, বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছি, বেশ কিন্তু লাগছে।
गा रहा है, ये ज़मीं गा रही है,
আর পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে মাঝে মাঝে মেঘ নেমে নেমে আসছে। হ্যাঁ, দুর্ধর্ষ দুর্ধর্ষ।
ये सारा जहां गा रहा है।
লাভা পৌঁছে গেলাম। এখন আর লাভাকে গ্রাম বলা যাবে না, এটা শহরের মধ্যেই পড়ে। আচ্ছা আচ্ছা, লাভা বাজার,
এবার আপনারাই বিচার করে বলুন তো, ওই কচুরির দোকানে সময় নষ্ট করাটা কি শ্রেয় হয়েছে, না এই সুন্দর দৃশ্যর মাঝে যদি দাঁড়াতে দাঁড়াতে আসতাম সেটা বেশি ভালো হতো। তাড়াহুড়া করে লাভা এসে পৌঁছলাম। সূর্যি মামা ধীরে ধীরে ঢলে পড়েছে তখন। একটি ছোট্ট জনপদ এই লাভা। আলগারা হয়ে কালিম্পং শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে, উচ্চতা সাত হাজার দুশো ফুট।
লাভা ভিউ পয়েন্ট, অপূর্ব। চলুন দৃশ্য দেখবো গিয়ে।
এ মানে ঘুমিয়ে গেছে, এটা তো ঘুমিয়ে গেছে,
কে কেন? ও এইটা এইটা
ঘুম পাড়িয়ে গেছে। হ্যাঁ, নামতে পারছো না?
এটা কত বছরের বৃদ্ধ বলো তো?
সে ঠিক আছে, ঘুম পাড়িয়ে দিয়েছে মালটাকে।
চলুন এখন একটু ঘুরি ওখানটা। বেশ সুন্দর মেঘ নেমে আসছে। এই যে লাভা তো তিনটে বাজলেই এরকম একটা মেঘলা মেঘলা ব্যাপার এসে যায়। এখন একটু ঘুরে আসি।
আর লাভার হাইট কত দাদা?
পাশে যাবে সব বেশি
তাহলে ডেলো যেতে আবার নামতে হবে নাকি আমাদেরকে?
নেবে আবার ডেলোতে। ভালো ঠান্ডা আছে এখানে, দশ ডিগ্রি বলছে। যাই হোক, মেঘলা মেঘলা বলে বুঝতে পারছি না, কিন্তু আছে, বাইক চালালে শীত করছে। আর I love Lava, I love Lava. এখানে অনেকগুলো দোকান রয়েছে, এখানে মোমো পাওয়া যায়, তিতোরা,
প্রথমবার তো ভয় লাগছে।
তিতোরা, লজেন্স সব কিছু আছে, কোল্ড ড্রিঙ্কস।
শীত খাবে নাকি? খেয়েছো?
হ্যাঁ খেয়েছি। এগুলো এক ধরনের লঙ্কা, প্রচণ্ড ঝাল, গোল গোল। আর এরকম একটা মায়াবী দৃশ্য দেখা যাচ্ছে, মেঘ ভেসে ভেসে আসছে, এই যে ভেসে ভেসে মেঘ আসছে।
লাভা থেকে বেরিয়ে গেলাম, পেছনে টিম আসছে। আমি দেখুন কীরকম মায়াবী হয়ে আছে, দারুণ লাগছে। ঠান্ডাটা এখানে বেশ ভালো আছে, ভালো, নামেই পাঁচ ডিগ্রি সাত ডিগ্রি। এই ঠান্ডা কিন্তু মারাত্মক দেখতে পাচ্ছি। ফগের মধ্যে ঢুকছি আমরা, পুরো পুরো ফগ। চলুন এগোই। মাঝে মাঝে একটু রাস্তাটা ডিস্টার্ব আছে, দেখেছেন? পুরো ফগের দুনিয়া, ফগ নয় মেঘ, পুরো মেঘের মধ্যে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে, মেঘের মধ্যে। এদিকে ঋষভের দিকে রাস্তা উঠে গেছে, আর এখানটা হচ্ছে লাভা যাওয়ার মোড়। হ্যাঁ, এটার নাম হচ্ছে সিক্স মাইল, সিক্স মাইল এদিকে ঋষভের দিকে চলে গেছে। চলুন এগোই। আমাদের হোটেল, আমাদের হোটেল আজকে ডেলোতে। হ্যাঁ, এখান থেকে এই আলগাড়ার দূরত্ব হচ্ছে চোদ্দো কিলোমিটার, মানে লাভা, I love lava থেকে আলগাড়ার দূরত্ব হচ্ছে চোদ্দো কিলোমিটার, আর তারপর ওখান থেকে যে কটা কিলোমিটার পড়ছে। তা আমরা যে ডেলোতে থাকবো, ডেলো পৌঁছতে ওই কুড়ি একুশ কিলোমিটার লাভা থেকে আমাদের যে হোটেল আছে। তা ওইদিকে সূর্যি মামা ডুবে যাচ্ছেন, ফাঁক ফোকর দিয়ে দেখতে পাচ্ছেন কিনা জানি না, পাইনের ফাঁক ফোকর দিয়ে। আর আমরা এগিয়ে চলেছি এখন ডেলোর উদ্দেশ্যে। ডেলোতেই আজকে স্টে, এখন ওখানে লাঞ্চ করব। এখন ঘড়িতে বাজে চারটে আঠাশ। আমি ডাউনে নামছি, আবার ডেলো পাহাড়ে আবার উঠতে হবে গিয়ে। দৃশ্যটা দেখুন, সূর্য মামা ডুবে যাচ্ছেন। আলগাড়া আর দু তিন কিলোমিটার বাকি, আমি অনেকটা নিচে নেমে এসেছি এখন লাভা থেকে। আর এরকম একটা দৃশ্যর সম্মুখীন হলাম। চলুন, কেয়া বাত, কেয়া বাত, পুরো সিনেমা টক টক করছে লাল সূর্যি মামা। একটু ঢেকে আছে একটু পোর্শন, ঠিক আছে চলে যাবে।
এই যে আমাদের রুমের ভেতর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বিছনা তিনজনে শুতে পারবে, একটা আলমারি আছে, সুন্দর আয়না আছে, এখানে একটা বসার জায়গা রয়েছে, হ্যাঁ সুন্দর।
সবই তো মেলে টেলে দিয়েছি, আটকে ফেলেছি জায়গা দেখাতে পারলাম না।
হ্যাঁ, সে তো আমাদের ছেলেদের ভাগাড় বানাবোই আমরা। আর খুব সুন্দর হচ্ছে বাথরুমটা, এই যে বাথরুম, যোগাযোগ করার জায়গা আমি দিয়ে দেবো, যাদের যাদের এই হোটেল ভাল লাগবে তারা বুক করে নেবেন। আর এখানটা বেরিয়েই এরকম একটা অ্যাটমসফিয়ার, সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানে একজন ভদ্রলোক বসে আছেন, পাত্তা দেয় না কাউকে। আর এই যে এই যে হোটেলটা, এই যে হোটেলটা আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে নেবো, আপনারা এই হোটেলে থাকতে চাইলে। আমরা পুরো হোটেলটাই নিয়ে নিয়েছি, সব ঘরে লোক ঢুকে গেছে, আমি গ্রাউন্ড ফ্লোরে রয়েছি। আর প্রচুর ফুল ফুটে রয়েছে। আর আমাদের গাড়িগুলো এই যে পর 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 সব দাঁড়িয়ে আছে, সবাই খেতে বসে গেছে। এটাই হচ্ছে আমাদের লাঞ্চ। বিকেল <laughs> বিকেল কি সন্ধে ছটা উনিশ। সবাই ভালো করে খাবে, লজ্জা করবে না কেউ।
ভাত, ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা অসাধারণ হয়েছে, আর ফুলকপি আর মাছ।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
রান্নাও অসাধারণ, রান্নাও অসাধারণ।
হ্যাঁ বাহ, শেষই করে ফেলেছে সবাই, হয়ে গেছে খাওয়া।
ঘোর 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 ঘোর, চলো।
এই থাকার জায়গাটা সুন্দর, এখানকার রান্নাবান্নাও খুব ভালো। আজ তিরিশে ডিসেম্বর, আমরা সবাই আনন্দ করছি, কিন্তু কে জানতো থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমাদের জন্য কি লেখা আছে। সবাই নিজের নিজের ভঙ্গিমায় কেউ নৃত্য পরিবেশন, কেউ সঙ্গীত পরিবেশন করলো। সন্ধ্যাটা কিন্তু দারুণ মজায় কাটলো। আমাদের দেখে কে বলবে কলকাতা থেকে শিলিগুড়ি, আবার শিলিগুড়ি থেকে ডেলোতে এতটা পরিশ্রম করে আমরা এসে পৌঁছেছি। এই আনন্দের মধ্যে সেই ক্লান্তিগুলো কোথায় জানি হারিয়ে গেল।
से कसने को, बाहों में बसने को, मेरा लग जाए, कोई तो आ जाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। যত ঝাঁপ রস্তির ভিড় করে আসে যায় বাঁধেনি। तेरा साथ मिला ओ नवा। কেমন করে দূরে মন আমার কেমন কেমন করে।
চিটাগং হচ্ছে তোমার পঁচিশের ফার্স্ট।
হ্যাঁ, শুরু শুরুতে।
না কেন ওই আমরা কি বাইরে আছি? না না বললে হবে
আচ্ছা আচ্ছা, সেকেন্ড
ওটা তো কন্টিনিউয়াস
না।
তো ওইটা হতে চলেছে একটা ধামাকাদার একটা ব্যাপার।
ভাগ্যিস ভিডিওটা করলো।
এখান থেকে কেউ আছে?
এখানে কেউ নেই।
আমার সত্যি কথা বলতে ছোটবেলায় আমি যখন ক্লাস টুয়ে পড়ি, ভালো করে মানে ছোটবেলায় হাঁটা শিখেছি ঠিকই, কিন্তু সব থেকে আমাদের পাড়ায়
মুরগির মাংস আর পোলাও, টেস্ট কেমন?
দারুণ দারুণ।
কেমন টেস্ট?
দুপুর থেকেই আজকে খাবার দাবার এখানে একদম অসাধারণ।
এই জায়গাটা ভালো খাওয়া দাওয়া না? যাই হোক, thanks for মাউন্ডলে এবং অরূপকে যে এত সুন্দর খাওয়া দাওয়া উপহার দেওয়ার জন্য। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ও পুরোটা এখনো দেখা যায়নি, সানটা একটু উঠলে পুরো দেখতে পাবো।
ये ज़मीं गा रही है, आसमां गा रहा है, ये ज़मीं गा रही है, ये ज़मीं गा रही है, आसमां गा रहा है, आसमां।